Thalassemia নিয়ে বহু বছর ধরে সচেতনতা শিবির করে যাচ্ছেন, বিভিন্ন দেশ বিদেশে পর্যন্ত উনি ঘুরেছেন এবং সেই সম্পর্কে আজকে তোমাদের সচেতন করার জন্য তার মূল্যবান বক্তব্য রাখবেন।
তখন একজন ডাক্তারবাবু, ডাক্তার থমাস কুলি, উনিশশো চব্বিশ সালে উনি বললেন এটা একটা সমুদ্রের মতন। এই কথাটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ল। আমার নিজের বাচ্চা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, তাকে এ পর্যন্ত ছশো বোতল রক্ত দেওয়া হয়েছে, তার পঁয়ত্রিশ বছর বয়স। তাকে বাঁচানোর জন্য বর্ধমানে একটা হাসপাতাল আমরা তৈরি করেছি, সেটা এগ্রিকালচার। অনেকেই প্রাণ রক্ষার জন্য যায়, তাদের প্রাণটুকু। অন্যদিকে আমরা চাইছি নতুন প্রজন্ম। আজকে আমরা এককালে ছাত্র ছিলাম, আমার স্ত্রীও এককালে পড়াশোনা করত, কিন্তু আজকে সে মা হয়েছে, তার মাতৃত্ব নিরাপদ না থাকার জন্য একটা থ্যালাসেমিয়া বাচ্চা, এরকম আমাদের দেশে অসংখ্য মা এইরকম অসমাপ্ত শিশুর জন্ম দিচ্ছে। সেই জন্য আমাদের এই বাচ্চাদের বাঁচানো ছাড়া একটা কাজ আমরা করছি যে বিভিন্ন হাই স্কুলে বড় ছেলে মেয়েদের মধ্যে থ্যালাসেমিয়া সম্পর্কে একটা ধারণা তৈরি করা। থ্যালাসেমিয়ার সমস্যাটা কি না, তাদের শরীরে রক্ত তৈরি হচ্ছে না। আমাদের দেহে যে রক্ত তৈরি হয়, রক্তের রংটা লাল, লোহিত কণিকা আছে বলে রক্তের রংটা লাল। থ্যালাসেমিয়া বাচ্চাদের নিজস্ব যে রক্ত তৈরি, আমাদের শরীরে যে রক্ত তৈরির মূল ফ্যাক্টরি আছে সেটা হচ্ছে বোন ম্যারো। যে হাড় আছে হাতের কোমরের শিরদাঁড়া, যে মোটা হাড় আছে, হাড়ের মধ্যে যে রস আছে সেটাকে বলা হচ্ছে বোন ম্যারো। এই বোন ম্যারো হচ্ছে রক্ত তৈরির ফ্যাক্টরি। থ্যালাসেমিয়া পেশেন্টদের এই ফ্যাক্টরিতে ডিফেক্ট আছে। তাহলে আমাদের দেহে প্রতিদিন রক্ত তৈরি হলে এবং এক আমাদের হেমোগ্লোবিন লেভেলটা বেড়ে যাচ্ছে। হেমোগ্লোবিন আমাদের কতটা প্রয়োজন না, চোদ্দ থেকে সাড়ে চোদ্দ গ্রাম আমাদের হেমোগ্লোবিন দরকার হয়। থ্যালাসেমিয়া রোগীরা যেহেতু কম রক্তে বাঁচায় একটা অভ্যেস আছে, এই জন্য বিজ্ঞানীরা ঠিক করেছে যে ওদের কম করে দশ হেমোগ্লোবিন রাখা দরকার। আমাদের যেখানে চোদ্দ থেকে সাড়ে চোদ্দ থ্যালাসেমিয়া রোগীদের সেক্ষেত্রে দশ হেমোগ্লোবিন রাখতে হবে। দশ হেমোগ্লোবিন রাখতে গেলে মাসে দুবার করে রক্ত দেওয়ার প্রয়োজন। কেন ওদের দেহে যেহেতু নিয়মিত রক্তটা পাওয়া যাচ্ছে না, তাই ওদের বাইরে থেকে রক্ত দিতে হবে। রক্ত কোথায় পাওয়া যাবে? তোমাদের আঠারো বছর বয়স হলে তোমরা রক্ত দান করতে পারবে। যে রক্তটা দান করা হবে এটাকে বলা হবে হোল ব্লাড। রক্তের মধ্যে কি কি আছে না plasma, platelet, factor eight, factor nine, W B C, R B C. এই আরবিসিটাই থ্যালাসেমিয়া পেশেন্টদের শরীরে নিয়মিত তৈরি হচ্ছে না, তাই হেমোগ্লোবিনটা কমে যাচ্ছে। এক বোতল রক্ত পরীক্ষা করে একটা থ্যালাসেমিয়া রোগী পনেরো দিন বাঁচবে। তাহলে জাপান কি করছে না, এক বোতল রক্ত পরীক্ষা করে একটা থ্যালাসেমিয়া পেশেন্টকে নব্বই দিন বাঁচিয়ে রাখছে। তাহলে এই কথা বলতে পারে, একটু আমি এখন শেষ করে দেবো। আচ্ছা, এখানে যারা উপস্থিত হয়েছে আমি তাদের বলছি যে আমাদের এখানে একটা ভিডিও করা হচ্ছে থ্যালাসেমিয়া নিয়ে। আমাদের একটা ভিডিও চ্যানেল আছে, যেটা হচ্ছে Thalassemia Burdwan বলে। তাই এটা করলে ভিডিওটা খুলবে। আজকে স্কুলে যে প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামটা কালকে আমাদের এই ভিডিও চ্যানেলে পাওয়া যাবে। তোমরা এটা খোঁজ করবে, যাদের স্মার্টফোন আছে তারা এখন দেখতে পাবে। লোকশিক্ষার জন্য ছাড়া হচ্ছে, লোকে যাতে জানতে পারে, কন্টিনিউ থ্যালাসেমিয়া করতে পারবো, এইরকম একটা ব্যবস্থা আমরা চালু করেছি। আজকে এই ইন্টারনেটের যুগে আমরা এগুলো করছি। তা সেই ক্ষেত্রে কাজটা জাপানের ডাক্তারবাবু তখন লেকচার দিতে উঠে বললেন যে আমরা কম রক্তে থ্যালাসেমিয়া রোগীদের বেশি দিন বাঁচাতে চাই কেন? কেননা প্রতিটা রক্তের পেছনে দশটা মার্কিন ডলার খরচা করতে হয়। তা সেটা যাতে কম খরচা করতে হয় তার জন্য আমরা একটা কম্পিউটার তৈরি করেছি। কম্পিউটারের মাধ্যমে দাতার কাছ থেকে রক্ত সংগ্রহ করা হচ্ছে, কম্পিউটারকে ইন্ডিকেট করে দেওয়া হচ্ছে যে তুমি নতুন সবেমাত্র জন্মেছে এই রকম লোহিত কণিকাগুলো তুমি সংগ্রহ করো। এই নতুন লোহিত কণিকাগুলোকে বলা হচ্ছে নিওসাইট ব্লাড, এটাকে বলা হচ্ছে ইয়ং ব্লাড সেল। এই সেলটা সংগ্রহ করছে মেশিন, তারপরে এই রক্তটা থ্যালাসেমিয়া রোগীদের দেওয়া হচ্ছে। তখন টানা নব্বই দিন চলে যাচ্ছে একটা থ্যালাসেমিয়া পেশেন্ট। কিন্তু থ্যালাসেমিয়া রোগীদের লোহা জাতীয় খাবারটাকে বর্জন করতে বলা হচ্ছে। কেন বলা হচ্ছে না, ওদের দেহ যদি লোহা জাতীয় খাবারটা খায়, যেমন ডাক্তারের কাছে গেলে আমাদের হিমোগ্লোবিন কমে গেছে, ওরা তখন আয়রন টনিক লিখে দিচ্ছে। থ্যালাসেমিয়া রোগীদের আয়রন টনিক লেখা যাবে না। থ্যালাসেমিয়া রোগীদের আমরা গ্রামে কি করছি না, আমাদের জন্য হিমোগ্লোবিন তৈরি করতে কুলেখাড়ার পাতা, কাঁচা কলার ঝোল, এই কণিকা তৈরি করতে থাকে, মানে পনেরো দিন বাদে ধ্বংস হয়ে যাবে, সেরকম লোহিত কণিকা যদি তৈরি করতে থাকে তবে ওদের দেহে লোহাটা জমে যাবে পরিমাণে বেশি। সেই লোহা জমছে পরিমাণে বেশি, আমাদের পেটের বাঁদিকে আছে প্লিহা, ডান দিকে আছে লিভার। প্লিহাটাকে বলা হচ্ছে স্প্লিন। এই স্প্লিনটা কি করছে, যে রক্ত তৈরি হচ্ছে সেই রক্ত পনেরো দিনের মধ্যে যখন ধ্বংস হয়ে যাচ্ছে, কোথায় ধ্বংস হচ্ছে না স্প্লিনে ধ্বংস হচ্ছে। কেন ধ্বংস হচ্ছে না, স্প্লিন একটা জাজ করার জায়গা, তা ওখানে মূলত ডাক্তারবাবুর ভূমিকা পালন করছে স্প্লিন। তাহলে স্প্লিনে যখন এই অ্যাবনর্মাল সেল যারা অক্সিজেন বহন করতে পারবে না, তাদের ঘরে এখানে ভিড় করতে দিচ্ছে না, তাই ওখানে ধ্বংস করে দিচ্ছে। স্প্লিনে যখন আয়রন ওভারলোড হচ্ছে তখন স্প্লিনটা বড় হয়ে যাচ্ছে। আমি তার আগে একটা কথা বলি যে আমি একবার থাইল্যান্ড গিয়েছিলাম ইন্টারন্যাশনাল একটা কনফারেন্সে, থাইল্যান্ড গিয়েছিলাম একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে। সেখানে জাপান থেকে একজন স্কুলের দিদিমণি এসেছিলেন। তা উনি বললেন, আমি তো থ্যালাসেমিয়া পেশেন্ট, আমাদের দেশে মানে জাপানে আমরা রক্ত নিয়েই বেঁচে থাকি, তবে বছরে চার বোতল রক্ত নিলেই আমাদের চলে যায়। এখন যে রক্তের যোগান দেওয়া হচ্ছে, এই রক্তের যে আয়রনটা সেটা জমা হচ্ছে কোথায় না শরীরের অন্যান্য অর্গানে, যেটা হচ্ছে লিভারে, হার্টে, ব্রেনে, কিডনিতে, এই সমস্ত জায়গায় লোহা জমে মানে শরীরের মূল সচলতা বাতিল হয়ে যাচ্ছে। সেই কারণে এই বাচ্চাদের ঠিক মতন বাঁচিয়ে রাখার জন্য একটা ইঞ্জেকশন ব্যবহার করতে হয়। এটা হচ্ছে আয়রন চিলেটিং এজেন্ট হিসেবে এই ইঞ্জেকশনটা, এটা ডেসফেরাল ইঞ্জেকশন নামে খ্যাত। এটা সুইজারল্যান্ডে তৈরি হয়, এটা পৃথিবীর বিভিন্ন দেশে বিক্রি হয়। তার একটা অটোমেটিক একটা পাম্প মেশিন, এই মেশিনটার সাহায্যেই ওষুধটা ব্যবহার করা। বাবা এবং মায়ের কাছ থেকে এই রোগটা সন্তানের মধ্যে ছড়াচ্ছে। যেসব বাবা মা থ্যালাসেমিয়া রোগের বাহক, তাদের চারটে সন্তান হলে দুটো ক্যারিয়ার, একটা পেশেন্ট এবং একটা নর্মাল বাচ্চা জন্মাতে পারে। তাহলে এই জন্মসূত্রটা থেকেই থ্যালাসেমিয়া রোগটা ছড়াচ্ছে। তাহলে এখানে আমাদের এখানে যে বিবাহ ব্যবস্থা আছে, আমাদের হিন্দু কমিউনিটির লোকেরা বলছে আমরা আধুনিক বিবাহ দিই, গোত্র দেখে রাজ্যটোক ম্যাচিং করে আমরা বিবাহ দিচ্ছি। কিন্তু মুসলিম কমিউনিটির লোকেরা তাদের পছন্দ মতন বিবাহ দিচ্ছে। আরও অন্যান্য কমিউনিটি আছে, তাহলে তাদের পছন্দ মতন তারা এই মানুষ সৃষ্টির কাজটা করছে। আমরা যেখানে বসবাস করি এটা হচ্ছে গ্রাম, এখানে জমিতে যারা চাষ করে তাদের বলা হয় চাষা। এই চাষাদের কথা বাবার পরিচয় লাগে না, মায়ের পরিচয়ই যথেষ্ট। তাহলে একটা মাকে মাকে এমন শিক্ষা দেওয়া হয়েছে যে কোনো মা যে একটা অন্ধ বাচ্চার জন্ম দেবে, কি একটা থ্যালাসেমিয়ার জন্ম দেবে, কি একটা হেমোফিলিয়া বাচ্চার জন্ম দেবে, এইরকম অসমাপ্ত সন্তান যাতে জন্ম দিতে না পারে, তাদের ঘরে এই সাবজেক্টের ওপর শিক্ষিত করে ফেলেছে ওখানকার দেশের গভর্নমেন্ট। তাহলে একজন দাঁড়িয়ে বলো তো থ্যালাসেমিয়া ক্যারিয়ার আর পেশেন্টের যে তফাৎ, একজন দাঁড়িয়ে বলো। থ্যালাসেমিয়া পেশেন্ট, আমার নিজের সন্তান থ্যালাসেমিয়া পেশেন্ট। অমিতাভ বচ্চনের নাম জানো? অমিতাভ বচ্চন তার বাচ্চা, সে থ্যালাসেমিয়া বাহক, কিন্তু তার বাচ্চা থ্যালাসেমিয়া পেশেন্ট নয়। এটা কেন নয় বলো? বলো কেন নয়? আমার বাচ্চা, তার বাচ্চা কিন্তু থ্যালাসেমিয়া পেশেন্ট নয়, এটা কেন নয়? এটা কেন নয়? তো অমিতাভ বচ্চনের বাচ্চা কিন্তু পেশেন্ট নয়, এটা কেন নয়? বলা যাবে না? বলা যাবে না? থ্যালাসেমিয়া, হ্যাঁ আচ্ছা, তাহলে একবার দাঁড়িয়ে বলো যে কি বুঝেছো। হ্যাঁ বলো, হাসলে হবে না, বলো না, আমি বলে দেবো। তাহলে বলা যাচ্ছে না, তাহলে না বলো যে বোঝা যায়নি। তাহলে থ্যালাসেমিয়া ক্যারিয়ার, আচ্ছা ক্যারিয়ার কথার মানে বোঝা গেছে? ক্যারিয়ার মানে, ক্যারিয়ার মানে অসুবিধা হয়েছে, বড়রা একটু হতে পারে, আর হলে পরে সমস্যাটা বুঝতে পারবে সে। তা সেই কারণে এই সাবজেক্টটা বোঝার খুব প্রয়োজন আছে, যাতে করে থ্যালাসেমিয়া ক্যারিয়ার আর পেশেন্ট এই ডিফারেন্সটা আমাদের বুঝতে হবে।
থ্যালাসেমিয়ার বাহক হলেন তেনা তিনি যিনি যার কাছে জিনটা আছে কিন্তু তিনি পেশেন্ট নন। আর স্বাভাবিক হলেন তার কাছে জিনটা নেই, আর যিনি পেশেন্ট তার কাছে জিনটা আছে এবং তিনি পেশেন্টও, এবং মানে দুটো দুটো প্রচ্ছন্ন জিনই আছে। আর যিনি বাহক তার একটি প্রচ্ছন্ন জিন, অপরটি প্রকট জিন, আর যিনি স্বাভাবিক তিনি তার দুটোই প্রকট জিন।
ও বলেছে, খুব ভালো বলেছে যে থ্যালাসেমিয়া খুব ভালো বলেছে। যারা ক্যারিয়ার চিহ্নিত হবে তারা কাল থেকে কি তোমাদের সঙ্গে পড়াশোনা করতে পারবে? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? পারবে। কেন পারবে? যে আজকে যারা ক্যারিয়ার আছে তারা আমাদের সঙ্গেই আছে, কাল যখন রক্ত পরীক্ষা করে সার্টিফিকেট তৈরি হবে তখন সে আমাদের সঙ্গেই থাকবে। মানে থ্যালাসেমিয়া রক্তবাহিত নয়, থ্যালাসেমিয়া জিন বাহিত। থ্যালাসেমিয়া রোগীদের জন্য এক টাকা দু টাকা সাহায্য তুলে দিতে পারবে তো? ঠিক আছে। আচ্ছা, এই লোকের কাছে দু টাকা চাঁদা চাইতে গেলে থ্যালাসেমিয়ার জন্য, তা লোকে তো জিজ্ঞাসা করতে পারে যে থ্যালাসেমিয়াটা আবার কি, তোমরা তা বুঝিয়ে বলতে পারবে? থ্যালাসেমিয়াটা কি, এটা কি বুঝিয়ে বলতে পারবে? বলা যাবে না। তাহলে কি বলা হবে যে থ্যালাসেমিয়া নিয়ে যখন পয়সা চাইছি কারোর কাছে, কেউ যদি জিজ্ঞাসা করে যে what is thalassemia, তখন আমরা সেটা তাকে বুঝিয়ে বলবো বাচ্চাদের একটা রোগ, রক্তের সমস্যা, তাদের রক্ত তৈরি হচ্ছে না, তাই তাদের রক্ত দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখতে হয়, সেই কারণে আপনারা একটু সাহায্য করুন।